আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরাকাতুহু।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আপনি আমাদের এখানে আজকে কি জন্য আসছেন?
আসছি সব কাগজপাতি বুঝে নিতে। আমার উনত্রিশ তারিখ ভোর পাঁচটার সময় ফ্লাইট, পাসপোর্ট পাইলাম, তারপর হচ্ছে যে ইয়া ভিসা পাইলাম, তারপর হচ্ছে যে টিকিট পাইলাম, সবকিছু বুঝে পাইছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ওইগুলো একটু আমাদের দেখান, আপনার পাসপোর্ট, ভিসা, বোর্ডিং পাস যেগুলো পাইছেন এগুলো একটু দেখান।
জি, এইটা হচ্ছে আমার বোর্ডিং পাস, এইটা হচ্ছে যে ইয়া আমার প্লেনের টিকিট, এটা প্লেনের টিকিট, এটা হচ্ছে যে ইয়া ভিসা, আর এটা হচ্ছে যে আমার ম্যান পাওয়ার, এটা হচ্ছে ম্যান পাওয়ার।
আচ্ছা, আপনার সবকিছু বুঝে পাইছেন?
আর জি আলহামদুলিল্লাহ সবকিছু বুঝে পাইছি।
আচ্ছা, আমাদের অফিসে আপনি কার মাধ্যমে আসছিলেন?
জি, আমি আসলে হাসান রুবেল ভাইয়ের ভিডিও দুই তিন বছর যাবত দেখি, তারপরে তারপর অনেক গুগলে খোঁজাখুঁজি করার পর তাদের আর এল নাম্বার একুশ উনত্রিশ দেখি যে না এটা আসলে সত্য। তারপরে আবু সুফিয়ান ভাইয়ের মাধ্যমে যোগাযোগ করি, তারপর তার মাধ্যমে কাগজপাতি জমা দিই, আলহামদুলিল্লাহ সবকিছু ওকে হয়েছে।
আচ্ছা, আপনি আমাদের এখানে বই জমা দিয়েছিলেন কবে?
আমি বই জমা দিছি ফেব্রুয়ারি মাসের আঠারো তারিখে আমি বই জমা দিছি। তো মাঝখানে আপনার হচ্ছে ম্যান পাওয়ার হতে একটু সমস্যা হইতেছিল, এর জন্য একটু সময় বেশি লাগছে, নাইলে আলহামদুলিল্লাহ কাজে এবং কর্মে সবকিছু মিল পাইছি এইচ এম ট্রাভেলস এর মাধ্যমে।
আচ্ছা, আমাদের আমাদের কথা কাজের মধ্যে মিল পাইছেন সবকিছু?
জি আলহামদুলিল্লাহ,
আচ্ছা, আবু সুফিয়ান ভাইয়ের সার্ভিস কেমন?
আলহামদুলিল্লাহ ভালো। আমি হান্ড্রেডে হান্ড্রেড পাইছি এখন পর্যন্ত আবু সুফিয়ান ভাইয়ের সার্ভিস এই জায়গায়।
আচ্ছা ঠিক আছে, এখন আপনি কি কাজে যাচ্ছেন ওখানে?
আমার এই জায়গায় যাচ্ছি ফ্যাক্টরির কাজে।
ফ্যাক্টরির কাজে।
জি
আচ্ছা, আপনি ফ্যাক্টরির কাজ যদি পান আমাদেরকে একটা রিভিউ দিবেন?
ইনশাল্লাহ অবশ্যই রিভিউ দেবো, আমার ইচ্ছা আছে অবশ্যই রিভিউ দেবো। এখন পর্যন্ত তো কর্ম আর কাজে সবকিছু এই এই দেশে বসে, বাংলাদেশে বসে সবকিছু মিল পাইছি। ইনশাল্লাহ সৌদিতে যাইও আমি একটা রিভিউ দেবো ইনশাল্লাহ, আমার চিন্তা ভাবনা আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। আমাদের ভিডিও যারা আপনার ভিডিও বা দেখবে আর কি, তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলতে চান?
আসলে অল্প সময় কি বলবো, আমি প্রথমে একটা এনজিওতে ছিলাম, এক থেকে দেড় বছর চাকরি করছি, তারপরে অনেক দিন ধরে বাইরে যাব চিন্তা ভাবনা, তো অনেকজনের ভিডিও দেখছি, চার পাঁচজন বড় বড় মানে মাপের এজেন্সি যারা চালায়, কিন্তু এইচ এম ট্রাভেলস আমি মনে করছি বিশ্বস্ত এবং অথেন্টিক। আমি মনে করি যে আমি কোনো মাধ্যম ছাড়া শুধু হাসান রুবেল ভাইয়ের ভিডিও দেখা এবং দুই তিনবার এই জায়গায় আসছি, আপনাদের আচরণ এবং কমপক্ষে পনেরো বিশ দিন অবজার্ভ করছি যে কি রকমের কি করা যায়। তারপরে আমি মনে করি এইচ এম ট্রাভেলস একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, আপনারা আসতে পারেন, এতে কোনো সন্দেহ নাই এবং উপকৃত হবেন, প্রতারণা ছাড়া উপকৃত হওয়া যাবে এইচ এম ট্রাভেলসের মাধ্যমে কম খরচে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আপনার যাত্রা শুভ হোক এই কামনা করে।
জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।